ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
আসসালামু আলাইকুম। আজকে রয়েছে আপনাদের জন্য একটি এলাচের এপিসোড। এলাচ একটি মশলা জাতীয় ফসল, যার ব্যবহার মিষ্টি বা ঝাল সব রকম খাবারই দেওয়া যায়। এলাচের বৈজ্ঞানিক নাম এলেটারিয়া কার্ডামোমন এবং ইংরেজিতে বলা হয় কার্ডামন। এটি মূলত আদা জাতীয় গাছ এবং গাছের পাতাগুলো একটু বেশি লম্বা ও চওড়া। এই গাছের গোড়ার দিক থেকে লম্বা ফুলের স্টিক বের হয়। এই ফুলের ফলই হচ্ছে এলাচ। এলাচ চারা সংগ্রহ করতে দেশের বিভিন্ন অঞ্চল ছাড়াও দেশের বাইরে থেকে যেমন Sri Lanka, Thailand, Bharat, Iran, Indonesia থেকে ৬টি জাতের চারা আমি সংগ্রহ করি। এলাচ চাষের নিয়মকানুন পদ্ধতি রপ্ত করতেও বেশ সময় দিয়েছি। বিভিন্ন দেশের এলাচ চাষ সম্পর্কে যেটুকু জানতে পেরেছি সেই অভিজ্ঞতার আলোকে এলাচ চাষের সফলতা পেয়েছি অনেকটাই। আষাঢ় মাসে সাধারণত এলাচ গাছে ফুল আসে, আর ভাদ্র আশ্বিন মাসের শেষ দিকে এলাচ পরিপক্ক হয়। তখন বাগান থেকে কাঁচা এলাচ সংগ্রহ করে রোদে শুকাতে হয়। অধিক উৎপাদন হলে ড্রায়ার মেশিনে শুকাতে হয়। না শুকিয়ে ঘরে রাখলে এলাচগুলো পচে যাবে। ফল পরিপক্ক হলে দেখতে কিছুটা সবুজের উপর লালচে ভাব হবে। চারা লাগানোর ২ বছর পর থেকেই গাছে এলাচ ধরে। এলাচের জাত সাধারণত দুই ধরনের এলাচ হয়ে থাকে। একটি সবুজ এলাচ বা অনেকেই সাদা এলাচ বলে, এটা হলো ছোট এলাচ। একটা বড় এলাচ, এটা কালো এলাচ অনেকে বলে থাকে। যাই হোক, উভয় জাতের এলাচ এশিয়া, আফ্রিকা, অস্ট্রেলিয়া ও প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জের শীতপ্রধান অঞ্চলে প্রচুর জন্মায়। বড় এলাচেরই ৫০টি প্রজাতি আছে। এই উপমহাদেশে বহু আগে থেকে বেশ কয়েকটি প্রজাতির ফলন হয়। সিলেট অঞ্চলে যে এলাচ জন্মায় তার নাম হলো মোরঙ্গ এলাচ। সিলেট ও চট্টগ্রামের এলাকায় কিছু চাষের সম্ভাবনা রয়েছে। মশলা গবেষণা কেন্দ্রে জার্মপ্লাজম সংগ্রহ করেছে কিছু মশলা জাতীয় ফসলের চারা। তাদের এখানে বেশ এলাচের কয়েকটা জাত আছে।
যা চাষি পর্যায়ে বিতরণ করা হবে। ছোট বড় উভয় জাতের এলাচেই গোড়ায় ফল ধরে, আর কিছু কিছু এলাচ গাছ আছে আগায় ফল ধরে, ওইটাও এলাচ, অনেকে বলে বুনু জাত। যাই হোক, বুনু জাতের দুইটা প্রজাতি বাংলাদেশে আমাদের সচরাচর চোখে পড়ে। একটা হলো বড় গাছ হয়, আর একটা ছোটো গাছ হয়, কিন্তু উভয়েরই ফুল ধরে মাথায়। এটারও গন্ধ আছে, কিন্তু তুলনামূলকভাবে বা যথেষ্ট বলা যায় না, সেটার গন্ধ খুব কম। বিভিন্ন জাতের এলাচের মধ্যে সবুজ, কালো, নীল, সাদা ও বেগুনি সহ 13 জাতের এলাচ আমদানি করা হয় বাংলাদেশে। তবে দেশে এলাচ চাষ নতুন নয়। সিলেট, বগুড়া, সাতক্ষীরা তিন পার্বত্য জেলা সহ বেশ কয়েক অঞ্চলে যে এলাচ জন্মে সেগুলো মোরঙ্গ এলাচ নামেই পরিচিত। কিন্তু সবুজ দানার এলাচ চাষ এটাই প্রথম। নিজের সাফল্যের পর কৃষকের মাঝে এলাচের চারা ছড়িয়ে দিতে আমরা আগ্রহী। বাণিজ্যিকভাবে এলাচের চাষে যারা আগ্রহী এই বছর আমার কাছ থেকে কিছু চারা নিতে পারবেন। চারা বড় হলে আগ্রহী চাষিদের মাঝে বিতরণ করব। যারা আগ্রহী চাষি আছেন, এলাচ চাষ করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে চারাগুলো পাবেন। আর কিছু জাতের এলাচের বীজ নিয়ে আমি গবেষণা শুরু করছি, সেখানেও আমার বেশ কিছু চারা হয়েছে। আমি ভারত থেকে কিছু বীজ আনিয়েছিলাম, কয়েকটা জাতের বীজের প্যাকেট, ইনটেক বীজ এলাচ আর কি, তাকে বীজ এলাচের প্যাকেট বলে। অনলাইনে আমি এনেছিলাম, ওগুলো নিয়ে আমি রিসার্চ করছি। আমি 10-12টার মতো বীজ দিচ্ছি। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে যে বীজগুলো আমার ইনশাল্লাহ জার্মিনেশন আসছে, তুলনামূলকভাবে খুব একটা বেশি না, তবে যাই আসছে সেটাই যথেষ্ট। 11টির মতো গাছ আমার টবে হয়েছে। এগুলো আমি নিজে পরীক্ষা নিরীক্ষা করার পর কী পরিমাণ ধরে এটা দেখাশোনার পর, আর কোথায় ধরে, গোড়ায় জন্মায় না আগায় জন্মায়। তবে আমি যে এলাচ বীজগুলো এনেছিলাম সেগুলো যথার্থই গন্ধযুক্ত এবং আমাদের দেশে আমদানিকৃত এলাচের মতোই, এবং ওটা যাচ্ছিল উন্নত এবং টাটকা, এই জন্যই বীজ এলাচ হিসাবে পরিগণিত হয়েছে। যাই হোক, আমি দীর্ঘদিন যাবত এলাচ নিয়ে আমি গবেষণা করছি। আমি যশোরের সাধারণ ভাইয়ের কাছ থেকেও কিছু এলাচ গাছ কিনে এনেছি। আরও বাংলাদেশের যারা যারা আছে, মায়াং মুরং, ওই চিটাগাং, উনি ওনার এলাচের জাত আছে। আমি ওনার সাথে ফোনে যোগাযোগ করছি, ওনার কাছে কী জাত আছে আমি দেখবো। আমি ওখানে যেয়ে একটা ভিডিও করব আশা রাখি, যদি সময় হয়। আর শ্রীপুরের আসাদ নামে এক ব্যক্তি, উনি আর্মিতে চাকরি করতে, সুবাদার মেজর সম্ভবত। ওনার কাছে বেশ কিছু, উনিও বীজের থেকে চারা করছে এবং ওনার কাছেও বেশ এলাচ ধরেছে এবং উনিও সাকসেসফুল একজন চাষি বলা যেতে পারে। আমি ওনার সঙ্গেও কথা বলছি, আশা করি ওনার জাতগুলো আমি ওনার কাছ থেকে আমি কিছু চারা সংগ্রহ করব। আর আমার কাছে যে জাতগুলো আছে এগুলো সব শ্রীলঙ্কার জাত এবং অন্যান্য দেশের জাত, কিন্তু এগুলিতে ফলপ্রসূ ভালো সুফল পাবেন আশা করি। আপনাদের যার এলাচ লাগবে তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে আমরা অনলাইনে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে এলাচ চারা পৌঁছে দিব। আমার কাছে বর্তমানে রানিংয়ে তিনটা জাত মানে ফল আসছে। সেটা হলো একটা বড় এলাচ, গাছগুলো একটু লালচে ধরনের হয়, খয়েরি কালার হয় নিচে, এটা গাছটাও বড়, এলাচও বড়। এগুলো আমি বড় এলাচের ভিডিওটাও আমি রেডি করতেছি আপনাদের দেখানোর জন্য। পরবর্তীতে শুধু আপনাদেরকে বড় এলাচের ভিডিওটাই আমি দেখাবো ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারি, বিশেষ করে এলাচের চারাগুলো আপনাদের হাতে পৌঁছে দিতে পারি, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানে বিদায় টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।